এটা আমরা গ্যারান্টি দিই না, দাম কম, মাত্র 80 টাকা।
হুম,
এই যে এটা আছে কিন্তু 15টা সেট, 15টা সেট আছে 800, এই একটা আছে 700, 600, সরি এইটা 600।
800 টাকা। হুম হুম হুম।
আসবেন নিয়ে যাবেন, অর্ডার দেবেন পেয়ে যাবেন 600 টাকা। বিয়ের ব্রাইডাল আংটি, ঠিক আছে?
বিয়ের বাইরের আংটি এই প্রথম দেখালাম আমি ভাই, মাত্র
এই যে দেখেন, এই যে এইগুলো নিয়ে 1600 টাকা বিক্রি করে পার পিস। এই যে অর্ডার দিয়ে দেখেন স্বর্ণের মতো, 1-2 বছর গ্যারান্টি দিই, ঠিক আছে?
কয় মাসে গ্যারান্টি দেওয়া যাবে?
অনলাইনে অনেকে বিক্রি করে যে স্বর্ণের কালার 2 বছর গ্যারান্টি দিয়ে তারা 1600 টাকা বিক্রি করে, ঠিক আছে? আমাদের এখানে কিন্তু অনেক কম, মাত্র 300-র নিচে, ঠিক আছে?
300 নিচে।
5000 টাকা খুচরো বাজার নিয়ে বেচে, আমার এখানে মাত্র 2200 টাকা।
আর আপনার কাছে কত টাকা? 2200 টাকা পুরো সেট পেয়ে যাবে।
পুরো ব্রাইডাল সেট আছে দেখেন, এই যে ভিউয়ার্স, এই যে 650 টাকা বিয়ের সেট, ঠিক আছে?
হুম, এই দেখেন বিয়েতে, এই দেখেন। আচ্ছা আচ্ছা,
3000 3000 টাকা বিক্রি করে, ঠিক আছে? আমাদের এখানে কম আছে, গ্যারান্টি গোল্ড প্লেটের ফোল্ডিং সিস্টেম, ঠিক আছে?
আসেন আপনার দোকানে এসে যাচাই বাছাই করে নেন।
এটা দুই ভাবে করতে পারবে, এই সাইডে মিনা করা, এই সাইডে মিনা ছাড়া, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
অপোজিটে মিনা ছাড়া, এক সাইড হলো গোল্ডেন, আর এক সাইড হলো গোল্ডেন, আর এক সাইড মিনা করা।
বুঝতে পারছি। হ্যাঁ,
আপনি এই নিতে পারবেন, এই যে 700 টাকা, 700 টাকা।
এগুলো 700 টাকার ভিতরে এগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে মাত্র 150 টাকা, 400 450 টাকা রেট আছে মার্কেটে।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন আমার কাছে এই দিলাম 150 টাকা, কারণ 150 টাকা, ঠিক আছে?
হুম হুম,
এই যে মাত্র 230 টাকা, এই যে মাত্র 200 230 টাকা।
230।
দুই যে বাহুবলী, আকিক পাথরের বাহুবলী, ঠিক আছে?
হুম,
170 টাকা। এক জোড়া কানের নথ, একটা আংটি 400 টাকার মধ্যে পাবেন, ঠিক 50 টাকার উপরে একটু 100 টাকার মধ্যেই পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
300 থেকে আরম্ভ করে 400 টাকার মধ্যে।
300 শুরু। আচ্ছা,
হ্যাঁ, এই যে দেখেন, এই যে লহর সেট, এই যে দেখেন স্বর্ণের, এই যে দুবাই গোল্ডের মতো একদম দেখেন, দুবাই থেকে যেভাবে স্বর্ণ নিয়ে আসে, এই যে ভিউয়ার দেখেন স্বর্ণ, এই পুরাটা হইলো পুরো 2000 টাকার মধ্যে পেয়ে যাবে, 2500 থেকে 3000 3500 টাকার মধ্যে পেয়ে যাবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, এটা পুরাটা দাম কত টাকা? পুরা সেট, বিয়ের পুরা সেট। আচ্ছা আচ্ছা,
দার সেট মাত্র 1200 থেকে আরম্ভ করে 2000 টাকার মধ্যে পেয়ে যাবে।
আপনার দোকানের সহজ ঠিকানা বলে দেন।
আমার দোকানের সহজ ঠিকানা হলো ঢাকা চকবাজার, হাজী সেলিম টাওয়ার, দোকান নাম্বার 1, গলি নাম্বার 1। এই ডায়লগটা আপনারা সবসময় মনে রাখবেন। ঢাকা চকবাজার, হাজী সেলিম টাওয়ার, দোকান নাম্বার 1, রাস্তা নাম্বার 1, গলি নাম্বার 1, মালে 1, মানুষ হিসাবে এক থাকার চেষ্টা করতেছি ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, রাস্তার পাশে দোকান। এই আঙ্কেল থাকবে, আমাদের ভাই থাকবে, আঙ্কেলও থাকবে।
রাস্তার পাশেই দোকান।
আপনারা যারা কষ্ট করে শেয়ার করে দোকানে আসবেন, আঙ্কেল প্রত্যেকটা ভিডিওতে বলে রাখে, চকবাজারে কোনো ব্যবসায়ী যদি এক পিস সেট না দেয়, এই আঙ্কেল আপনাকে এক জোড়া দেওয়ার ব্যবস্থা করে। এই প্রতিষ্ঠান খুবই কম রয়েছে ঢাকা চকবাজারে।
জি ইনশাল্লাহ। আমার নিজের সব কারখানায় তৈরি হয়।
হুম
যেমন এক টুকরো যদি চায় যে না আমার এই জিনিসটা পছন্দ হয়েছে, এটা ভেঙে আমাকে এটা দিয়ে একটা টিকলি করে দেন, আমরা 5 মিনিটের মধ্যে 3 মিনিটের মধ্যে আমরা তাকে করে দেব।
হুম, আচ্ছা, মানে হতাশ হওয়ার কিছু নাই।
হতাশ হওয়ার কিছু নাই।
চকবাজারে এই প্রতিষ্ঠানে, আমাদের প্রতিষ্ঠানে আসবেন, আপনার বিয়ের কেনাকাটা করার যা দরকার সব পেয়ে যাবে ইনশাআল্লাহ।
জি, এবং আপনারা যখন বিয়ের মার্কেটিং করতে আসেন, দেখা যায় আপনি লেদার কিনতে যাবেন, শাড়ি কিনতে যাবেন, গহনাটা আমার এখানে অর্ডার দিয়ে যাবেন, কেনা শেষ, এসে আবার নিয়ে যাবেন, অর্ডার দেবেন, আপনার মন মতো আমরা করে দেবো।
ওকে, যেমন এখানে এই কালার শাড়ি নিতে পারেন, লেহেঙ্গা নিতে পারেন, এই কালার
আধা ঘন্টা 15 মিনিট 20 মিনিট এই কালার নিতে পারেন, যে কালার চান ওই কালার আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। ওকে,
হ্যাঁ, আমার উপরে ম্যানুফ্যাকচারের জন্য আমার কারিগর বসা আছে, হ্যাঁ, সব সময় তারা কাজ করে দিয়ে দেবে, সাথে সাথে ডেলিভারি দিয়ে দেবে।
আচ্ছা, ওকে। আমাদের যারা ব্যবসা করবো, অনেকে কিন্তু আপনার ভিডিও দেখে তারা বিভিন্ন ধরনের স্বর্ণকার ছিল, তারা কিন্তু ব্যবসা শুরু করেছে, তাদের জন্য একটা আইডিয়া শেয়ার।
হুম হুম জি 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 আইডিয়া আমার বাংলাদেশে প্রায় 100-র উপরে ইনশাল্লাহ আমার ই আছে, যারা স্বর্ণকার ছিল এখন স্বর্ণের ব্যবসা করে উপজেলা জেলা লেভেলে, তাদেরকে আমরা এই আমার ভিডিওর মাধ্যমে আমাদের কাছে আসছে যে আপনি 10,000, 15,000, 20,000 টাকার মাল আপনি এক সাইডে নিয়ে ব্যবসা শুরু করেন, ইনশাল্লাহ আপনি ভালো রেসপন্স পাবেন।
হুম হুম হুম
তো যারা নিয়েছে আলহামদুলিল্লাহ তারা যথেষ্ট রেসপন্স পেয়েছে এবং বলছে যে আঙ্কেল আমরা স্বর্ণের বিক্রি তো অনেক কমে গেছে, অনেক দাম যেহেতু মফস্বলের স্বর্ণের দাম অনেক বেড়ে যাওয়ায় সেল কমে গেছে, এখন আমাদের সংসার চালানোই সমস্যা হয়ে গেছে।
হুম
তো 15,000, 20,000, 30,000, 50,000, 60,000 টাকার আমার এইখান থেকে মাল নিয়ে তারা অনেক ভালো আছে, প্রত্যেকের রিপোর্ট ভালো।
মাশাআল্লাহ।
তারা বলে যে না, টুকটাক আমাদের বিক্রি হয়, আমাদের এটা দিয়ে আল্লাহ রহমতে আমার সংসার টংসার সুন্দর করে চলে ইনশাল্লাহ।
ওকে আঙ্কেল, আমাদের প্রথমে গোল্ড প্লেট দেখাবো, তারপর আমরা পাথরটা দেখাবো।
জি, পাথরটা।
গোল্ড প্লেট কিছু কিছু,
আরেকটা খবর বলে দেই, আমি সবসময় বলি যারা বিদেশ থেকে আসতেছেন বাংলাদেশে বাড়িতে ছুটিতে, হ্যাঁ ছুটিতে এসে এখানে 1 মাস 2 মাস থাকার পরে যখন আপনি আবার ইউরোপ কান্ট্রির দিকে অথবা সৌদি আরব অথবা ওমান, হ্যাঁ এই বাহরাইন যারা যাবেন, যাওয়ার সময় কিছু গহনা নিয়ে যেতে পারেন, নিয়ে আপনি ওখানে ডিপার্টমেন্টাল স্টোরে বিক্রি করতে পারবেন। বিক্রির আপনার ক্ষেত্রটা কিন্তু বড় বড় ডিপার্টমেন্টাল স্টোর আছে, ওইখানে ম্যানেজারের সাথে আপনি কোঅপারেশন করে এখান থেকে মালটা নিয়ে আপনি ওখানে দিয়ে দিলে আপনি 2 লাখ, 1 লাখ, 3 লাখ টাকার আপনি এখান থেকে মাল নিয়ে যাবেন, আপনি 10-15 লাখ টাকা বিক্রি করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
কারণ আপনি তো 40 কেজি পর্যন্ত নিতে পারবেন ফ্রি ফ্রি, আপনার কোনো ভাড়া লাগবে না। তো আপনি 5 কেজি ইমিটেশন নিয়ে যাবেন, 5 কেজি ইমিটেশন নিয়ে ওখানে আপনি বিক্রি করবেন 3 লাখ, 4 লাখ, 5 লাখ, আপনার আপ ডাউন আসা যাওয়ার খরচ হয়ে যাবে।
এভাবে কি ব্যবসা কেউ করতেছে?
অনেকে করতেছে, অনেকে আমার জানা সত্ত্বে এলিফেন্ট রোডে 3-4 জন এরকম, তারা ওখানে ইতালিতে নিয়ে বিভিন্ন দোকানে ওই যে বড় বড় ডিপার্টমেন্ট স্টোরে দিচ্ছে এবং ব্যবসা করতেছে।
আচ্ছা আচ্ছা, পরিশ্রম তো কম, জাস্ট এখান থেকে মাল নিয়ে ওখানে জাস্ট বলা, সমস্যা নেই।
জি, ওখানে জাস্ট দিয়ে দেয়। হ্যাঁ, তারা ওখানে ভালো রেসপন্স পেয়েছে। হ্যাঁ, রুলিবেলা দেখাই।
হুম,
হ্যালো ভিউয়ার্স, আপনাদেরকে আমি একদম সত্য সত্য যে জিনিসগুলো সেগুলোই বলবো।
আচ্ছা আচ্ছা,
এবং আমি একটা কথা বলি, আমি একজন মুসলমান এবং আমি এডুকেটেড পারসন। দেন আমরা কিন্তু বিজনেস করি, আমরা অনার্স মাস্টার ডিগ্রি পাশ করে কিন্তু বিজনেসে আছি। আমরা খারাপ কথা বা অন্যায়ভাবে একটা কথা বা অযৌক্তিক কথা আমরা বলি না এবং করতেও রাজি না।
ইয়েস,
এবং আমাদের ব্যবহারে কোনো ক্লায়েন্ট আজকে পর্যন্ত বলতে পারে না যে আঙ্কেল আপনার ব্যবহারে আমরা অসন্তুষ্ট। প্রত্যেকটা মানুষ আমার ব্যবহারে সন্তুষ্ট এবং আমি বলি যে আমার জন্য দোয়া করবেন, ব্যবসার পাশাপাশি আমার জন্য দোয়া করবেন।
এই যে আপনি 2000 টাকা পুরো 1500 টাকা দিয়ে দিলেন।
হ্যাঁ, দিয়ে দিলাম। এই যে দেখেন কাস্টমার আসছে, আমি কাস্টমারের বাজেট আছে কম দিয়ে দিলাম।
হুম হুম।
আমি মনে করলাম যে না ঠিক আছে, আমার ফ্যাক্টরি প্রাইসটা আসুক এবং আমার ফ্যাক্টরিটাও চলুক।
আচ্ছা, ওকে,
এই যে দেখেন আমাদের রুলিবেলা, এটা পানি দিয়ে, এটা আমাদের কাছ থেকে নিয়ে যারা অনলাইনে অনেকে বিক্রি করে যে স্বর্ণের কালার 2 বছর গ্যারান্টি দিয়ে তারা 1600 টাকা বিক্রি করে, ঠিক আছে। আমাদের এখানে কিন্তু অনেক কম, মাত্র 300 নিচে, ঠিক আছে, 300 নিচে, আবার গ্যারান্টি ছাড়া।
300 নিচে। এগুলো বস্তা বস্তা আছে, বস্তা বস্তা দেখেন, বস্তা বস্তা সব।
আবার জি, আবার এই যে এইগুলো দেখেন, এই যে রুলিবেলাগুলো আপনাকে 120 টাকা দেখেন, এই যে আপনি নেন, খুব কমাই দিচ্ছি।
হুম হুম।
এই যে আপনার রুলিবেলা 120 টাকায় আপনার গহনা পেয়ে যাবেন।
120 টাকা গহনা, ওকে।
জি, আপনি 2 পিস 120 টাকায় গহনা পেয়ে যাবেন। আপনার গোল্ড যেহেতু 2 লাখ টাকা ভরি হয়ে গেছে, আপনার এটা অনেকেরই ক্রয় ক্ষমতার বাহিরে, তো আপনি সাজুগুজু করে আপনি বিয়ে অনুষ্ঠানে যেতে পারবেন মাত্র 120 টাকার একটা বালা নিয়ে।
হুম হুম। ঠিক আছে।
আপনি সুন্দর, আপনাকে ভালো লাগবে। হ্যাঁ, ইনশাল্লাহ ভিউয়ার্স আপনারা আসবেন, দেখবেন প্রতিটা জিনিস আমরা স্বল্প মূল্যে দিচ্ছি।
হুম হুম।
কারণ আমি চিন্তা করি যে আমি বেশি বিক্রি করি, কম লাভ করি।
আচ্ছা আচ্ছা,
আমার সেল দেখে চক বাজারে অনেকেই অনেক কম এই করে যে আমি আপনার বাজারটাকে নিম্নমুখী করে দিয়েছি, ঠিক আছে। তো আমার হিসাব যে আমি কম দামে বিক্রি করি, ঠিক আছে, অল্প লাভে বেশি সেল, এটা কথার ই নাই।
অল্প লাভে বেশি সেল। কালেকশন দেখেন, একবার কালেকশন দেখেন।
এরকম ব্রাইডাল সেট আছে দেখেন, এই যে ভিউয়ার্স, এই যে 650 টাকা বিয়ের সেট, ঠিক আছে, এই 650 টাকা, ঠিক আছে।
হুম, এই দেখেন বিয়ে সেট এরকম। আচ্ছা আচ্ছা, বিয়ের সেট 650।
এই যে দেখেন, পাইকারি নিবেন, আলোচনা সাপেক্ষে আপনি দিব, কোনো সমস্যা নাই।
যারা পাইকারি নেবেন আলোচনা সাপেক্ষে আরো কিছু কম পাবেন,
সকল যে যেভাবে যতটুকু সহযোগিতা করা যায় ইনশাল্লাহ আমার কাছ থেকে সে সহযোগিতা পাবেন।
আরো কিছু কম পাবেন। ওকে, এরকম কালেকশন অনেক আছে।
হ্যাঁ, এরকম এরকম দে ওকে আল্লাহ, এরকম প্রোডাকশন আপনাকে চুরির আইটেমে যাবেন, চুরির আইটেমে যাবেন, এই যে দেখেন গ্যারান্টি দেওয়া, ঠিক আছে।
আচ্ছা দেখেন কালেকশন দেখেন ভাই। আচ্ছা,
এই আমি আস্তে আস্তে দেখাচ্ছি ভিউয়ার্স, আপনারা দেখেন, এই যে দেখেন, এই আপনার 2 বছর কালার গ্যারান্টি।
বাহ, এটা কালার গ্যারান্টি না?
এই যে দেখেন, এটা এত হিট, এটা 2500 3000 টাকা বিক্রি করে, ঠিক আছে। আমাদের এখানে কম আছে গ্যারান্টি গোল্ড প্লেটের ফোল্ডিং সিস্টেম, ঠিক আছে।
আসেন আপনার দোকানে এসে যাচাই বাছাই করে নেন, অনেক আইটেম আছে।
এটা আসবেন, এরকম চুড়ি আছে, এই যে দেখেন, এই একটা সেট আছে ভিউয়ার্স, এই যে দেখেন, এগুলো কিন্তু অনেক, এই যে দুবাই সেট বলে, দুবাই গোল্ড বলে।
হুম হুম হুম। এগুলো দুবাই, দুবাই গোল্ড প্লেট। হুম হুম।
এই যে দেখেন, এটা দুই ভাবে পড়তে পারবে, এই সাইডে মিনা করা, এই সাইডে মিনা ছাড়া, ঠিক আছে, অপোজিটে মিনা ছাড়া।
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
এক সাইড হলো গোল্ডেন, আর এক সাইড হলো গোল্ডেন, আর এক সাইড মিনা করা।
বুঝতে পারছি। হ্যাঁ,
আপনি এই নিতে পারবেন, এই যে 700 টাকা, 700 টাকা পেয়ে যাবেন।
এগুলো 700 টাকার ভিতরে এগুলো পেয়ে যাবেন।
আপনি যত পিস লাগে আপনি অর্ডার দেবেন, পাঠাই দেবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
বাংলাদেশের আনাচে কানাচে আপনি গ্রামে স্টেড ফাস্টের মাধ্যমে আপনি একদম গ্রামে আপনার বাসায় পৌঁছে দিয়ে আসবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে আঙ্কেল, আপনারা যারা নিতে চান স্ক্রিনশট
হ্যাঁ, বাসায় পৌঁছে দিয়ে আসবে।
এই যে গায়ে হলুদের সেট,
দেন, এক পিসে পেয়ে যাবেন।
হ্যাঁ,
গায়ে হলুদের সেট, হ্যাঁ,
আর এগুলোর দাম তো অনেক কম,
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে মাত্র 150 টাকায় পুরো সেট।
কালার আছে 12টা,
150 টাকা, 150 টাকা।
আর এটার কালার আছে 12টার সাথে আরো 6টা সেট এবছর যোগ করেছি, 18টা কালার আছে, ঠিক আছে?
এই দেখেন এখানে অনেক কালেকশন আছে, দেখেন অনেক কালেকশন আছে।
এই যে এরকম এরকম আছে, এরকম আছে।
ওকে, তারপর এই পাশে যেগুলো রয়েছে,
দেখেন এই যে আকিক পাথরের সেট, এই যে এটার রেট আছে হলো আপনার 300 টাকা মাত্র। দেন আকিক পাথরের সেট 300 টাকা।
300 টাকা, 300 টাকা পড়বে। আচ্ছা,
হ্যাঁ, এইরকম বিভিন্ন রেটের আছে। এই যে দেখেন কাটাই সেট, ঠিক আছে?
হুম হুম হুম,
হ্যালো ভিউয়ার্স, এই যে কাটাই সেট আপনি বিভিন্ন দামে পাবেন। এই যে এই একটা সেট আছে কম দামে 300 টাকার নিচে, ঠিক আছে?
আচ্ছা, হুম, আচ্ছা,
300 টাকার নিচেই পেয়ে যাবেন।
ঠিক আছে,
টিকলি, গলার
কালার আছে, কালার একটা
কালার আছে, অনেকগুলো কালার আছে।
ওকে।
হ্যালো ভিউয়ার্স, এই যে দেখেন চুড়ি,
চুড়ি,
হোয়াইট গোল্ড,
এই যে হোয়াইট গোল্ড, ঠিক আছে?
হুম হুম,
এগুলো 400 450 টাকা রেট আছে মার্কেটে।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন আমার কাছে এই দিলাম 150 টাকা মাত্র, হোয়াইট গোল্ড 150 টাকা।
150 টাকা দুই জোড়া, দুই জোড়া 150 টাকা, চমৎকার।
জি, দুই জোড়া, দুই জোড়া এরকম মাল আসবেন নিবেন। এই যে দেখেন মঙ্গলসূত্র, আপনি কি চান মঙ্গলসূত্র, এই যান 150 টাকা গ্যারান্টি, ঠিক আছে?
হুম হুম হুম, আচ্ছা,
400-500 লাগবে না, 150 টাকা কানের গলা সহ দেন, কালার বাই কালার, একসে কালার বাই কালার।
হুম হুম, আচ্ছা,
এই যে দেখেন কালার বাই কালার, এই যে কালার বাই
অনেক আইটেম পেয়ে যাবেন।
বাহুবলী ঝুমকা ধান, বাহুবলী ঝুমকা,
কালার, এই যে দেখেন, এই যে ভ্যারাইটিস আছে।
এই দেখেন, হুম হুম, আচ্ছা, বাবুল ঝুমকে ভালো চলতেছে।
এই যে বাহুবলী ঝুমকা, এই দাঁড়ান 150 টাকা, ঠিক আছে? এই যে সিলভার কালার, মেরুন কালার, আকিক পাথরের সব আছে।
হুম হুম হুম, ঠিক আছে, হুম হুম,
ডায়মন্ড করে সেট, এই যে পার্লের
এই যে ডায়মন্ড কাটের সেট পারলে দেখেন, এই যে, ঠিক আছে, মাত্র 230 টাকা।
আচ্ছা, হুম হুম, 230
এই যে মাত্র 200 230 টাকা, 200 230 টাকা, 200 200 230 টাকা, ঠিক আছে?
পালের পেয়ে যাবেন।
পালের পেজ পেয়ে যাবেন।
আচ্ছা,
এই যে দেখেন এরকম ঝুমকা, এরকম রাখি, বাহুবলী, এই যে বাহুবলী, আকিক পাথরের বাহুবলী, ঠিক
বাহুবলী দুল,
হুম,
আছে, 170 টাকা, 170 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা,
এইরকম অনলাইন সেট আছে, ভ্যারাইটিস অনলাইন সেট আছে, 350 থেকে 450।
এগুলো কি? এগুলো নতুন আসছে?
এই যে লহর সেট, হ্যাঁ, এই যে দেখেন অনলাইনে লহর সেট, হ্যাঁ, যারা পার্বত্য চট্টগ্রামে বা চিটাগাংয়ে থাকেন তারা এটা খুব ডিমান্ড, তারা এটা খুব প্রচুর ব্যবহার করে, ঠিক আছে?
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এই দেখেন লহর সেট আসলেই পাবেন, ঠিক আছে, আসলেই পাবেন।
ঠিক আছে,
বলছেন, এই যে বলছেন
বলছেন।
এই যে বলছেন শাড়ির, এই যে দুবাই ডিজাইন একদম স্বর্ণের মতো, ঠিক আছে,
শাড়ির
হুম হুম হুম,
এই যে মাত্র 200 টাকার নিচে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
ভাইরাল চেনগুলো দেখেন,
এই যে ব্রাইডাল চেইন, এই যে দেখেন যত চেইন চান, মানে 50টা, হ্যাঁ গ্যারান্টি,
এগুলো কিন্তু ভাইরাল, দেখেন। এই গ্যারান্টি, কালার গ্যারান্টি না, এটা কিন্তু এভাবে আসছে, ইন্ডিয়া থেকে এভাবে আসছে।
ইন্ডিয়া থেকে 50টা আইটেম আছে, 50টা আইটেম আছে, 50টা আইটেম দেখে আপনি নিবেন।
হুম, আচ্ছা আচ্ছা,
যারা স্বর্ণকার আছেন তারা নিয়ে নিয়ে বিক্রি করবেন, ইনশাল্লাহ আপনারা লাভবান হবেন, যারা ব্যবহার করবে তারাও লাভবান হবে, ঠিক আছে।
ঠিক আছে।
কোনো কালারের সমস্যা হইলে আবার কালার করে দিতে পারবো, ঠিক আছে।
এই দেখেন, এগুলো ভালো। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
আবার এই দেখেন রাখি, হ্যাঁ, এই যে ভিউয়ার্স, ভিউয়ার্স, এই যে দেখেন, এইটারে বলে রাখি, বিয়েতে বিয়েতে হাতে পরে, বিয়েতে হাতে পরে।
ওকে তো অনেক বড় দেখতে অনেক বড়। হুম। আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ, এই যে ভিউয়ার্স দেখেন, এরকম দিয়ে এরকম পরে, চুরির মাঝখানে এই সাইডে চুড়ি আছে, ব্রাইডাল চুড়ি আছে।
হুম হুম হুম। আচ্ছা, বুঝতে পারছি। হুম হুম হুম।
এই যে দেখেন ভিউয়ার্স,
আবার এটা তো পরে, এগুলো কঙ্কন বলা নাকি
হ্যাঁ হ্যাঁ, এই যে এই ভিউয়ার্স, এইরকম ব্রাইডাল সেটের সাথে এরকম দিয়ে রাখি, ঠিক আছে, এরকম পরে, এই দেখেন, ঠিক আছে, এরকম ব্রাইডাল সেট আছে, ব্রাইডাল চুড়ি আছে, এর চুর, হ্যাঁ দেখেন, এই 300 টাকার নিচে, হ্যাঁ, গ্যারান্টি করা চুর, কবজা সিস্টেম, যে কোনো হাতে লাগবে।
রাখি ম্যাচিং করে পরে। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা, আর এগুলো এগুলো কেমন পড়ে? হুম, 300 টাকার নিচে। আচ্ছা আচ্ছা। হুম হুম। আর এটি সেটও পাওয়া যাবে, ব্রাইডাল এটি সেট।
এই যে ব্রাইডাল সেট মাত্র 1400 টাকা। দেখেন এই যে, এই অনেক অনেক 4000 4500 আছে।
এগুলো বাইরে কিনতে গেলে কেমন লাগবে?
হ্যাঁ, এই যে ভিউয়ার্স, এরা এগুলো পাবেন কমে।
আচ্ছা আচ্ছা। হুম,
এই যে দেখেন, ঠিক আছে, ভ্যারাইটিস কালার আছে, এগুলো অনেক কালার আছে, এইরকম কালার আছে, এরকম কালার আছে, এরকম কালার আছে।
দেখেন হুবহু এরকমই কিনতে পারবেন। আচ্ছা। হুম। আচ্ছা, মানে পাইকারি দামে যারা নিতে চান আসতে হবে, বলতে হবে যে আঙ্কেল আমরা ব্যবসা করতে চাই, ব্যবসায়ীদের জন্য আলাদা রেট, সেটা ভিডিওতে বলা যাবে না, দোকানে এসে নেবেন।
দেখেন ভিউয়ার্স, এরকম পাইকারি কালার আছে, এইরকম কালার আছে। জি হ্যাঁ হ্যাঁ, বলা যাবে না, আপনি আসেন ইনশাল্লাহ, আপনি সুযোগ সুবিধা, সকলকে সুযোগ দেব।
আচ্ছা আচ্ছা, বলেন একটু আইডিয়া দেন এগুলো গোল্ড প্লেট।
আইসা বলবেন, আপনাদেরকে সুযোগ দেওয়া হবে ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে ওকে।
আপনাদের সাথে একটা সম্পর্ক হবে, ব্যবসার পাশাপাশি সকলের সাথে একটা সুসম্পর্ক থাকবে, সকলের প্রতি সকলের বন্ধন থাকবে, সকলের প্রতি সকলের
আচ্ছা। হুম হুম।
জয়পুরি সীতা, জয়পুরি সীতা।
দোয়া থাকবে ইনশাল্লাহ ব্যবসার পাশাপাশি।
ইনশাল্লাহ। এই দেখেন, এটা কি বলা হয়?
এই যে দেখেন ভিউয়ার্স, এই যে জয়পুরি সেট, এই যে দেখেন একদম 400-র নিচে, 400-র নিচে পেয়ে যাবে, ঠিক আছে।
জয়পুরি। এগুলো কিন্তু বিক্রি হবে কতটা খুচরা? আচ্ছা আচ্ছা আচ্ছা
কাস্টমার বুঝে দেখে হয়তো একটু আর্থিক সমস্যা আছে, তাদের জন্য একটু ছাড় দেবো। এই জন্য আমি একুরেট রেটটা বললাম না দর্শক ভিউয়ার্স, আপনাদেরকে কমাই দেবো, তবে 400 টাকার নিচে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
একদম সুন্দর টিকলি, একটা এক জোড়া কানের নথ, একটা আংটি 400 টাকার মধ্যে পাবেন, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। ঠিক আছে ঠিক আছে।
এই সাউথ ইন্ডিয়ান।
এই যে সাউথ ইন্ডিয়ান সেট, এই যে দেখেন সাউথ ইন্ডিয়ান সেট, এই যে সাউথ ইন্ডিয়ান সেট মাত্র 300 টাকার মধ্যে পেয়ে যাবেন।
হুম হুম হুম। আচ্ছা, 300 টাকার মধ্যে সাউথ ইন্ডিয়ান।
এই যে 300 টাকার মধ্যে পেয়ে যাবেন সাউথ ইন্ডিয়ান সেট, ঠিক আছে, অনেক সুন্দর দেখেন এই যে, ঠিক আছে।
এগুলো খুব সুন্দর দেখেন। ওকে। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। অনেক কালেকশন আছে।
অনেক কালেকশন আছে, অনলাইন আছে।
আজকে ভিডিওটি ডিফারেন্ট করলাম, আর কারণ কি প্রতিবার কিন্তু আমরা গোল্ড প্লেট দেখাই, গোল্ড প্লেট তো আছে, গোল্ড প্লেট সাথে কি কি পাওয়া যায় এগুলো আমরা দেখাচ্ছি আর কি।
হ্যাঁ হ্যাঁ, এই যে ভিউয়ার্স, আপনার বিয়েতে এই যে চুড়ি লাগে, চুড়ি আপনি যত বক্সে বক্স আন, ঠিক আছে।
হুম হুম হুম। চুড়ি আছে।
আপনি আমার কিন্তু জায়গা একটু সংকীর্ণ কারণে 100 স্কোয়ার ফিটের দোকানের মধ্যে অনেক জিনিস দেখানো সম্ভব না ভিউয়ার্স। আমাদের অনেক গোডাউনে মাল আছে ইনশাল্লাহ। এবং আমি আপনাদেরকে বলি, আমরা ক্যাশ টাকায় মাল কিনি, ক্যাশে বিক্রি করি।
হুম, যার কারণে কমে লাভ করে বিক্রি করেন।
হ্যাঁ, কম মানে বিনিয়োগ বেশি কিন্তু লাভ কম, মানে সেল বেশি।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
এটার জন্য আমাকে অনেকে কিন্তু এটা কমপ্লেন করে যে আপনি একটু কমে বিক্রি করেন।
চকবাজার দেখতে পারে না।
আমার কথা আমি 1 টাকা করে বিক্রি করলে 5000 পিস বিক্রি করলে 5000 টাকা লাভ, হ্যাঁ না, যথেষ্ট।
হ্যাঁ, আর এগুলো তো পাওয়া যাবে দেখতেছি, আংটি, আংটি এখানে লকেট রয়েছে, চেন রয়েছে।
জি হ্যাঁ, ভ্যারাইটিস এরকম। এই যে দেখেন আংটি, কানের ঝুমকা, এই যে ঝুমকা দেখেন, আংটি বাই আংটি, ঠিক আছে।
হুম। আচ্ছা, আবার চেন দেখেন, বেনি চেনও আছে, বেনি চেন, চেন।
ব্রেসলেট পাবেন, চেইন দেখেন, চেইন বেনি চেইন আছে, ঠিক আছে ভিউয়ার্স। এই যে কাটাই আংটি আছে, এই যে স্বর্ণের মতো, এই যে দেখেন লম্বা লম্বা আংটি, এই দেখেন, এই যে ভিউয়ার্স, এই যে গ্যারান্টি করা।
হুম আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই যে দেখেন, এই যে আমি একটা বাইর করে দেখাইলাম আপনাদেরকে, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে মাত্র 50 টাকার উপরে, একটু 100 টাকার মধ্যেই পেয়ে যাবে।
চমৎকার। হুম হুম হুম। এগুলো কত কিনা পরে কত বিক্রি হয়?
হ্যাঁ, বিভিন্ন রেটের আছে তো, এই জন্য আর কি বলতে পারলাম না, 100 টাকার ভিতরে পেয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক আছে। তারপরে কি দেখাবেন?
এই যে বিভিন্ন টাইপের আংটি, এই যে দেখেন ভিউয়ার্স, এই যে চায়না আংটি, ওই যে চায়না এগুলো দাও,
হুম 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 হুম।
লকেট লকেট লকেট
এই যে চায়না লকেট, মাত্র 70 টাকায় চায়না
ও আচ্ছা আচ্ছা, লকেট।
ডিজাইন আছে।
লকেট পাইবেন।
হুম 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 হুম।
এই যে চায়না লকেট,
সব যা মাল সব বস্তা বস্তা মাল, বড় বড় পাঠিয়ে আপনার কাছে মাল নিয়ে যায়। হ্যাঁ, এতে খুব সুন্দর,
এই যে হ্যাঁ হ্যাঁ, এই যে আংটি দেখেন 50 টাকা মাত্র চায়না আংটি। এই যে দেখেন, একটা 300 টাকা 400 টাকা বিক্রি করে নিয়ে, এই যে দেখেন, এই যে দেখেন 50 টাকা, জি, এই যে 50 টাকা।
চমৎকার। হুম হুম হুম। বিক্রি হয় আপনার কাছে মাত্র 50 টাকা, 50 টাকা, 50 টাকা।
ভিউয়ার্স দেখেন দেখেন দেখেন, এই যে, ঠিক আছে, 50 টাকা ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, 50 টাকা পেয়ে যান। আচ্ছা, দেখেন এরকম চোখের দেখেন তো,
এই যে, এই যে গল্পের
গোল্ডের চোকার, এই
দেখেন দেখেন দেখেন, এই দেখেন, অনেকে এগুলো খুঁজে পায় না, এগুলো পেয়ে যাবেন।
চোখার, খুঁজতে হবে না, আপনি আসবেন, আসবেন পেয়ে যাবেন, ঠিক আছে।
এগুলো কয় মাসে গ্যারান্টি দিতে পারবে?
এই যে
2 বছর, 2 বছর, 2 বছর গ্যারান্টি।
2 বছরের কালার গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, 2 বছরের কালার গ্যারান্টি, 2 বছরের কালার গ্যারান্টি দর্শক,
আচ্ছা আচ্ছা, কত টাকা এগুলো? কত টাকা থেকে শুরু?
300 থেকে আরম্ভ করে 400 টাকার মধ্যে।
300 শুরু।
হ্যাঁ, কানের গলার, হ্যাঁ চোখার।
আচ্ছা, আর এগুলো চোখার
এই যে দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন,
আটিক পাথর, আটিক পাথরের চোকার,
কয়েকটা সরান, কয়েকটা সরান, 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 সরান।
এই যে দেখেন, এই এখানে ধরেন, এখানে ধরেন, দেন এই যে ভিউয়ার্স, কালার বাই কালার নিয়ে বেচবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে সাদা সাদা সেট খুঁজে মানুষ, এই যে দেখেন আশিক পাথরের সেট মাত্র 300-র মধ্যে পাবেন টিকলি সহ, ঠিক আছে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, হুম হুম। বিভিন্ন কালার আছে। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম।
এই যে দেখেন, এই যে কালার দেখেন, এই যে কালার দেখেন, এই যে কালার দেখেন, ঠিক আছে। এই যে ভিউয়ার্স কালার দেখেন, ঠিক আছে।
চমৎকার,
এটা বক্স বাই বক্স আছে, ঠিক আছে।
অনেক কালার।
ওকে, ঠিক আছে।
আসবেন, নিয়ে যাবেন, অর্ডার দেবেন, পেয়ে যাবেন। কি করবেন?
আচ্ছা আচ্ছা, নিয়ে যাবেন,
আসবেন, নিয়ে যাবেন, অর্ডার দেবেন, পেয়ে যাবেন।
পেয়ে যাবেন।
হ্যাঁ, কোনো টেনশন নাই,
আচ্ছা, যারা আসতে পারবে না তারাও পেয়ে যাবেন।
এই যে Indian antique colour,
পেয়ে যাবেন।
antique colour, এগুলো অনেকে খোঁজে।
antique colour, হ্যাঁ, এই পার্লের মধ্যে অ্যান্টিক।
এই অ্যান্টিক কালার পালের মধ্যে মাত্র মাত্র 250 টাকা, মাত্র 250 টাকা। এই যে হ্যাঁ হ্যাঁ,
250 টাকা। আচ্ছা আচ্ছা,
ঝুমকা আছে, দুল আছে,
250 টাকা।
হুম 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 হুম।
যেটা যে নেয়।
এই যে দেখেন বড় বড় আংটি, এই যে দেখেন, এই যে, ঠিক আছে আংটি, এই যে দেখেন ভিউয়ার, মাত্র
ওয়াহ, এই কি আংটি? লোকে পরেন তো ভাই, কিভাবে পড়তে হয়?
এই যে ফ্রি সাইজ, ঠিক আছে, এই যে
এই যে মাত্র 200 টাকার নিচে পেয়ে যাবেন বিয়ের ব্রাইডাল আংটি, ঠিক আছে।
রিসার্চ করেন তো। বিয়ের ব্রাইডাল আংটি এই প্রথম দেখালাম আমি ভাই, মাত্র
এই যে দেখেন, এই যে এগুলো নিয়ে 1600 টাকা বিক্রি করে পার পিস। এই যে অর্ডার দিয়ে দেখেন স্বর্ণের মতো, 1-2 বছর গ্যারান্টি দিই, ঠিক আছে।
কয় মাসে গ্যারান্টি দেওয়া যাবে? চমৎকার, আসলে প্রথম দেখালাম ভাই আমি।
এর মধ্যে কালার গেলে আমরা
একবার আপডেট, একবার
আপডেট,
করাই দেবো, ঠিক আছে।
আপডেট,
এই দেখেন, আসেন নিয়ে যাবেন।
চমৎকার, ওকে, ধন্যবাদ।
হ্যাঁ, এই যে অনেক অনেক জিনিস দেখাচ্ছি আপনারা।
আজকে অনেক সুন্দর সুন্দর ভিডিও দেখালাম, কালেকশন।
এই যে দেখেন, এই যে দেখেন, হ্যালো ভিউয়ার্স, এই যে দেখেন আপনার
আর কি দেখাবেন? আগে তো দেখান না এই সপ্তাহ।
মানতাসা,
মানতাসা, নামান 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 নামান, এই তো
মান্তাসা, এই যে মান্তাসা,
মানতাসা,
মানতাসা।
হ্যাঁ
2 বছর কালার গ্যারান্টি, 2
এগুলো কোথায় পড়ে?
এই যে গ্যারান্টি,
বছর।
এগুলো কি হাতে পড়ে?
ঠিক আছে,
হাতে হাতে হাতে, এই
কিভাবে
হাতে পরে,
ভাই, দেখাই,
হাতে পড়ে? ও আচ্ছা আচ্ছা,
এই যে হাতে পরে, এরকম
হ্যাঁ,
একটা দেখান তো, একটা দেখান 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 দেখান।
হাতে পরে, এই যে, এই দেখেন
এই যে ফ্রি সাইজ, হ্যাঁ, ফ্রি সাইজ।
ও আচ্ছা, এটা মানতাসা বলা হয়।
মান্তাসা বলে, হ্যাঁ
এ কি মুসলিম না হিন্দুরা পরে ভাই, না সবাই
মুসলিম,
এই যে
পরে?
মুসলিম মুসলিম,
মুসলমান সবাই বিয়েতে পরে এরা মান্তাসা, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা, মানতাসা, চমৎকার।
এই যে দেখেন তাজ, স্বর্ণের তাজ, মানে
খুব সুন্দর লাগে।
এটা কি মাথার উপরে পড়ে না ভাই?
আপনার
মাথার উপরে,
মাথার উপরে, মাথার উপরে
এক হ্যাঁ মাথার পরে।
চমৎকার।
এই যে দেখেন, তারপরে আপনি দেখেন এই যে হাত পাঞ্জা, হ্যাঁ এই যে দেখেন, জি জি,
হুম হুম। হাত পাঞ্জা
আংটি সব ব্যাসলাইট, হ্যাঁ, হাত পাঞ্জা।
আংটি সহ ব্রেসলেট বলে।
খোলেন খোলেন, এটা খোলেন।
হ্যালো ভিউয়ার্স, আপনাদেরকে দেখাই, সুন্দর করে দেখেন ইনশাআল্লাহ।
ও আচ্ছা, হ্যাঁ, বাহ, এত সুন্দর সুন্দর কালেকশন কোত্থেকে আনছেন?
এই যে দেখেন এরকম পরে, এই যে দেখেন ভিউয়ার্স, মাত্র 200-300 টাকার নিচে। হ্যাঁ, 200 থেকে বিভিন্ন রেটের আছে, 300 টাকার ভিতরে পাবেন, ঠিক আছে?
সুন্দর কালেকশন। আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে আপনাকে একটা সম্ভাবনার রেট বলে দিলাম, ঠিক আছে?
হুম হুম না, ভিডিও আঙ্কেল অনেকে বলবে যে রবিউল ভাই যে ভিডিও দেখালেন সব দাম বেশি, আপনারা দোকানে আসেন দাম যাচাই করে নিতে পারবেন।
এই একটু আপ ডাউন হয়। জি, এই যে এই একটা জিনিস আছে নন গ্যারান্টি, এটা আমরা গ্যারান্টি দিই না, দাম কম, মাত্র 80 টাকা।
হুম 80 টাকা, 80 টাকা পিস পরে 40 টাকা
এই যে জোড়া 80 টাকা, মাত্র 80 টাকা। হ্যাঁ, এই যে মানে বিয়েতে ব্যবহার করলেন, 3-4 বিয়েতে পরবেন।
ওয়ান টাইম
এই যে আবার কালার করাই নেবেন, 20-30 টাকা দিয়ে নতুন আর একটা নেবেন, 30 টাকা দিয়ে নতুন আর একটা নেবেন।
আবার হয়ে যাবে। ওকে, গোল্ড প্লেট প্রত্যেক ভিডিওতে করি আমরা, কিন্তু আজকে ভিডিও ডিফারেন্ট করছি।
জি একদম, মানে আপনি বললাম না যে দেখেন এই যে
কয়েকটা খালি আইডিয়া দিয়ে দেন, দু একটা আইডিয়া দিয়ে দেন।
স্বর্ণের, এই যে দেখেন, এই যে লহর সেট, এই যে দেখেন স্বর্ণের, এই যে দুবাই গোল্ডের মতো একদম দেখেন, দুবাই থেকে যেভাবে স্বর্ণ ইয়া নিয়ে আসে, এই যে ভিউয়ার দেখেন স্বর্ণ, এই পুরাটা হইলো পুরো 2000 টাকার মধ্যে পেয়ে যাবে।
হুম আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা, এটা পুরাটা দাম কত টাকা? পুরা সেট, বিয়ের পুরা সেট 2000 টাকার ভিতরে। আর এগুলো শুরু হয়েছে কয় টাকা থেকে?
হ্যাঁ, 2000 টাকার মধ্যে। এই যে 700 টাকা, 700, মাত্র 700 টাকায় বিয়ের সেট।
মাত্র 700 টাকায় আপনারা গোল্ড প্লেটের বিয়ের সেট পেয়ে যাবেন।
হ্যাঁ, এর মধ্যে আবার আরেকটা পাবে, এই যে দেখেন, এই এক জোড়া কানের, এক জোড়া কানের, দুইটা গলার, একটা নথ, একটা আংটি, একটা টিকলি দেবো 700 টাকার মধ্যে।
এক হাজার কানের 700 টাকার ভিতরে।
যত তাড়াতাড়ি আসবেন, পরে কিন্তু আগে আসবেন, অনেক থাকে না, আমাদের স্টক হইলো আছে হইলো 100 সেট, মানুষ এসে বলে 1000 সেট, তাহলে আমি কেমনে করে দেবো?
হুম আচ্ছা, হুম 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 মানে 700 আছে, 1000 আছে, 1200 আছে, 1500 আছে।
আপনি আসেন, তাড়াতাড়ি আসেন, ঠিক আছে?
আপনার বাজেটের ভিতরে অসংখ্য কালেকশন রয়েছে, আপনারা ভিডিও কলে দেখে দেখে মাল নেবেন।
এই একটা দেখেন, এই যে দেখেন ভিউয়ার্স, আমার কারিগরের হাতের করা, এই যে ইন্ডিয়া থেকে লোক আইনে তারপরে তাদেরকে দিয়ে কাজ করাচ্ছি।
হুম চমৎকার তো।
এই যে ডিজাইন, কালার, তারপরে এই যে কারুকার্য, এই যে
হুম হুম
কাটিং মাস্টার, মনে করেন ইন্ডিয়া থেকে কাটিং মাস্টার নিয়ে আসছি, হ্যাঁ, সেলা বলে, সব হাতের কাজ,
আচ্ছা আচ্ছা, এগুলো খুবই সুন্দর কিন্তু দেখেন।
কারিগর।
হ্যাঁ, স্বর্ণের কারিগর, এদেরকে দিয়ে আমরা বাসায় বসে বসে করাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে।
মানে একদম ওদের নিজস্ব বাসায় বসে করাইয়া আমরা 7 দিনে একদিন কালেকশন করি।
ভাইরাল সেট, হ্যাঁ এটা ভাইরাল।
হ্যাঁ, এই যে ভাইরাল সেট দেখেন, সেরকম সেট, এই যে দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন দুবাই গোল্ড, এরকম গোল্ড এই কালার কেউ দিতে পারবে না চক বাজারে।
হুম আচ্ছা আচ্ছা, হুম
এই কালার কিন্তু আপনাকে আমি বলি, চক বাজারে ম্যাক্সিমাম লোক কিন্তু কামরাঙ্গীর চরে কালার করে, কেমিক্যাল কালার। আমরা কেমিক্যাল কালার করি না। আমার কারখানা হয়েছে মিরপুর 1 নম্বরে।
হুম
আমরা এক্সেপশনাল একটু কালার করি এবং জিপি দিয়ে কালার করি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এবং কালারের চেহারাই আলাদা। আপনি যাচাই করবেন অন্য দোকানে, আপনি দেখবেন যে 5000 টাকা খুচরো বাজার নিয়ে বেচে, আমার এখানে মাত্র 2200 টাকা।
আচ্ছা, এটা খুচরা বাজারে কেমন ছিল, আপনি কেমন দিচ্ছেন? আর আপনার কাছে কত টাকা? 2200 টাকা পুরো সেট পেয়ে যাবে।
পুরো সেট পেয়ে যাবে।
আচ্ছা হুম হুম ওকে।
দেখছেন সেট, এই যে গহনা, স্বর্ণ হাসে রয়েছে, যেভাবে স্বর্ণ হাসে এরকম হাসে দেখেন, এই যে ভিউয়ার্স, এই যে দেখেন হাসে।
আমাদের কিছু হুম হুম আচ্ছা, ওকে, আমাদের কিছু পাথরের ভিতরে দেখেন আঙ্কেল, অনেক বড় ভিডিও হয়েছে।
হ্যাঁ, আসবেন, নিয়ে যাবেন, অর্ডার দেবেন, পেয়ে যাবেন।
ঠিক আছে। আমাদের কিছু পাথরের ভিতরে কয়েকটা যেটা নতুন আসছে পাথরের ভিতরে দেখান, যে একটা কালেকশন দেখিয়ে দেন।
এই যে দেখেন, এই যে এই যে দেখেন, এই যে দেখেন, এই যে 1600, 1700, 1800, 2000 টাকার মধ্যে সুন্দর সুন্দর ব্রাইডাল সেট পাবে, ঠিক আছে।
কত টাকা থেকে শুরু পাথরের আইটেম?
এই যে দেখেন, এই যে একটা দেখেন, এই যে আপনি দেখেন পুরা জড়োয়া
এই দেখেন ভাই, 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 চমৎকার।
একবারে জড়োয়া সেট, জড়োয়া
সেট দেখেন, এই যে দেখেন, হ্যাঁ পুরা জড়োয়া সেট দেখেন, এই যে পাথর আর পাথর, সুন্দর একদম।
বড় আছে। আচ্ছা,
কি দেখেন, এই যে এগুলো কত, 2500 থেকে 3000, 3500 টাকার মধ্যে পেয়ে যাবে।
এগুলো কত করে? কত করে পড়ে? আচ্ছা আচ্ছা।
যত দ্রুত আসবেন তত দ্রুত ডিজাইন পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই যে দেখেন সাউথ ইন্ডিয়ান ডিজাইন, এই যে সাউথ ইন্ডিয়ান ডিজাইন বলি সেট এটা, এই যে দেখেন, এই যে 2000 টাকার মধ্যে পেয়ে যাবেন একদম।
সাউথ ইন্ডিয়ান ডিজাইন,
আচ্ছা।
দেখেন গ্যারান্টি সহকারে 2 বছরের মধ্যে কালার গেলে আমরা আবার নিজ দায়িত্বে করে দেবো ইনশাল্লাহ, ঠিক
ওকে ওকে
অনলাইন ডিজাইন, এই
আছে। অনলাইন ডিজাইন, এই যে দেখেন, এই যে দেখেন অনলাইন ডিজাইন, এই যে এটা 2000 টাকার এদিকে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ওকে।
আসবেন, নিয়ে যাবেন। আপনি দেখেন সেরকম।
ওকে।
এই যে দেখেন, এই যে, এই যে, এই যে হোয়াইট সেট, হ্যাঁ একদম ডায়মন্ড।
হুম হুম হুম।
কি মানুষ ওই যে ইন্ডিয়ান প্লাস্টিক ডায়মন্ড খুঁজে, কিন্তু এটা রিয়েল স্টোন। এই যে দেখেন সব রিয়েল স্টোন, মাত্র 2000 টাকার মধ্যে পুরো সেট পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে।
কানের, গলার, হাতের আংটি সব কিছু।
এই দেখেন পুরা সেট
আকিক পাথর, আকিক পাথর।
এই যে আকিক পাথরের সেট, যে কালার চান আপনি, যে কালার চান, যে বি কালার চান ওবি কালার আপনাকে দিতে পারবো। 10 মিনিট সময় দিবেন, আপনি যে কোনো কালার চান, আপনাকে এইরকমের মধ্যে এইরকম, এইরকমের মধ্যে সেরকম, সেরকমের মধ্যে এরকম, যেভাবে বলেন ওভাবেই দেবো।
ইনশাআল্লাহ
কোনো বিরক্ত হওয়ার কোনো কাজ নাই। আসবেন দর্শক, দেখবেন, আমার দোকানে আসেন, পরিদর্শন করেন, দেখেন, কেনেন, বুঝেন, এবং ইনশাল্লাহ আমরা কি ধরনের আপনাদেরকে সার্ভিস দেই। অনলাইনের এখন সারা পৃথিবী ডেভেলপ, পৃথিবী ডেভেলপের সাথে সাথে আমাদের সেলসম্যানশিপ, ব্যবহার, কার্যক্রম সবকিছু অন্যরকম হতে হবে। এটা কিন্তু আমরা
ইনশাআল্লাহ।
এই যে ঝাড় ঝাড়।
দেখাই দিচ্ছি।
জাসের কত টাকা থেকে শুরু হয়েছে?
এই যে দার্সের মাত্র 1200 থেকে আরম্ভ করে 2000 টাকার মধ্যে পেয়ে যাবে, 2000 টাকার মধ্যে পেয়ে যাবে বিভিন্ন ধরনের একটু।
ইনশাআল্লাহ। ওকে। সো বন্ধুরা, যারা আপনারা বিয়ের সেট নিতে চান, ব্রাইডাল সেট নিতে চান, স্ক্রিনে নাম্বার রয়েছে, ফোন করে পেয়ে যাবেন
আর যদি আপনি একদম কম দামটা সেট চান, এই যে দেখেন 800 টাকার সেট, এই যে এটা আছে কিন্তু 15টা সেট, 15টা সেট আছে 800, এই একটা আছে 700, 600, সরি এইটা 600।
800 টাকায়। হুম হুম হুম।
আসবেন, নিয়ে যাবেন, অর্ডার দেবেন, পেয়ে যাবেন 600 টাকা।
ইনশাআল্লাহ।
দেখেন এরপর একটা নথ দিয়ে দেবো, আংটি দিয়ে দেবো, ঠিক আছে, দিব আংটি, নথ, টিকলিতে আছে সব এই দিয়ে দেবো।
আরো নথ দিবেন, আংটি দিবেন। ওকে, ঠিক আছে, ইনশাআল্লাহ।
এই একটা দেবো 800 টাকা, ঠিক আছে।
সো বন্ধুরা, অনেক বড় একটা ভিডিও হয়েছে। আঙ্কেল, বর্তমানে কত টাকার মাল কুরিয়ারে পাঠাতে পারবেন
কোরিয়ার সার্ভিসে আমি যদি 500 টাকার মাল চাই, 300 টাকার একটা মাল হলে আমি পাঠাই দেবো। এটা আমার তাদের সাথে কমিটমেন্ট।
যদি?
আমার কাস্টমারকে খুশি করাই হয়েছে সর্বমূলত আমার টার্গেট।
আচ্ছা আচ্ছা,
আমি একটা সময়, আমি যদি আল্লাহ হায়াতে বাঁচায়, আমি যদি সুস্থ থাকি, আমি মানুষের দ্বারে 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 আমি প্রতিটা মানুষের কাছে আমি ইমিটেশন পৌঁছে দেবো। গোল্ড যাতে 2 লাখ টাকার মানে চাহিদা কমে যায় ইনশাল্লাহ আমি চেষ্টা করব।
সুন্দর সুন্দর কথা বলেছেন।